নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা কি জানেন, যদি প্রতিদিন সকালে উঠে স্ত্রীর এই একটি জিনিস দেখেন, তবে আপনার ভাগ্য বদলে যেতে পারে। যদি না জানেন তবে এই ভিডিওতে আমরা আপনাকে বলবো কিভাবে মা লক্ষ্মী এবং মা কালী মহিলাদের কিছু বিশেষ অংশে অধিষ্ঠান করেন এবং সেই অংশগুলি দেখলে আপনি পূজা পাঠ বা উপবাস না করেও ধন, সুখ এবং সমৃদ্ধি অর্জন করতে পারেন। অর্থাৎ বন্ধুরা, আজ আমরা আপনাকে একটি খুব মজার এবং রহস্যময় তথ্য দিতে যাচ্ছি, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তবে তার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনার জন্য এমন আধ্যাত্মিক তথ্য নিয়ে আসি যা শুধু আপনার জীবনকে বদলে দিতে পারে না, বরং আপনার জন্য আশীর্বাদও বয়ে আনতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমত বন্ধুরা, আপনি যদি সকালে আপনার স্ত্রীর কপালে সিঁদুর দেখেন তবে এটি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। ভোরে ঘুম থেকে উঠে নারীর কপালের সিঁদুর দেখা খুবই শুভ। নারীর কপালে থাকা এই সিঁদুরকে মহালক্ষ্মীর আবাসের প্রতীক মনে করা হয়, তাই ভোরবেলা নারীর সিঁথির সিঁদুর দেখলে মহালক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকবে। শাস্ত্রে বলা আছে যে নারীর কপালের সিঁদুর সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক এবং প্রতিদিন সকালে এটি দেখলে আপনার জীবনে অর্থের কোনো অভাব হবে না। দ্বিতীয়ত বন্ধুরা, আপনি যদি সকালে আপনার স্ত্রীর কানের পিছনের অংশ দেখেন তবে এটি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। শাস্ত্র ও বেদে বলা আছে যে মহিলাদের কানের পিছনের অংশে মহালক্ষ্মী বাস করেন, তাই এই অংশটি অত্যন্ত পবিত্র এবং ভাগ্য পরিবর্তনকারী। আপনি হয়তো ভাবছেন এটা সত্যি কি না, তাহলে আসুন আপনাকে বলে রাখি, শাস্ত্রে বলা হয়েছে আপনি যদি সকালে উঠে নারীর কানের পিছনের অংশটি মনোযোগ সহকারে দেখেন তবে আপনার উপর মহালক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে। তবে মনে রাখবেন যে আপনি যখন এই কাজটি করবেন তখন আপনার মনে কোনো নোংরা চিন্তা ভাবনা করা উচিত নয়, অন্যথায় মহালক্ষ্মীর আশীর্বাদ আপনার থেকে দূরে যেতে পারে। তৃতীয়ত বন্ধুরা, সকালে উঠে নারীর নাভি দেখাও খুবই শুভ বলে মনে করা হয়। মহিলাদের নাভিতে মা কালীর সমস্ত শক্তি নিহিত থাকে। যদি আপনি প্রতিদিন ভোরবেলা নারীর নাভি দেখেন তবে আপনার সমস্ত সমস্যা দূর হবে এবং আপনি জীবনে সমৃদ্ধি লাভ করবেন।
মা কালীর আশীর্বাদে আপনার ভাগ্য ঘুরে যেতে পারে এবং আপনার জীবন সুখে পূর্ণ হতে পারে। তবে মনে রাখবেন বন্ধুরা, নারীর নাভি দেখা শুভ হলেও নাভি স্পর্শ করা কিন্তু পাপ বলে বিবেচিত হয়, তাই নাভি স্পর্শ করার মতো ভুল করবেন না। চতুর্থ হল, আপনি যদি প্রতিদিন সকালে মায়ের চরণ স্পর্শ করেন, তবে এটি আপনার জীবনে আসা সমস্ত সমস্যা দূর করবে। শুধু মাই নয়, সকালে পিতামাতা সহ সমস্ত গুরুজনদের চরণ স্পর্শ করলে আপনি তাদের আশীর্বাদের পাশাপাশি ঈশ্বরের আশীর্বাদ পাবেন। এতে করে আপনার জীবনে আসা সমস্ত সমস্যা ও দুঃখ কষ্ট আপনার জীবন থেকে চিরতরে দূর হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নারীদের সম্মান করে সে সর্বদা ভগবানের কাছে প্রিয়। তাই আমাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আনতে সর্বদাই নারীদের সম্মান করা উচিত। তো বন্ধুরা, এই ছিল চারটি রহস্যময় উপায় যা আপনাকে পূজা পাঠ ছাড়াই মহালক্ষ্মী এবং মাতা কালীর আশীর্বাদ দিতে পারে। আপনি এই নিয়মগুলি অনুসরণ করে দেখুন আপনার জীবনে কতটা সুখ এবং সমৃদ্ধি আসবে এবং আপনার অর্থ ও স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এই তথ্যটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতেও আপনি এমন রহস্যময় তথ্য পেতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।